আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এখানে হচ্ছে চিংড়ি মাছ ভুনা করলাম, আর চিংড়ি মাছটা এত মজা। যা হোক, বাজারে চলে গিয়েছিলাম, বাজার থেকে বড় বড় চিংড়ি মাছ নিয়ে আসলাম। আর এই চিংড়ি যেভাবেই রান্না করি কিনা অনেক ভালো লাগে, কিন্তু আজকে আমি যেভাবে রান্না করবো এটা সচরাচর সবাই এইভাবেই রান্না করে খায় এবং খেতেও দারুণ লাগে। চিংড়িগুলোর যে ভালোভাবে কেটে নিয়েছিলাম, কেটে নিয়ে তারপরে এটাকে সুন্দর করে ধুয়ে রেডি করব। রেডি করার ফাঁকে ফাঁকে এদিকে আবার পেঁয়াজ টেয়াজ সব কিছু কেটে রেডি করে রেখে দিয়েছিলাম। এত কিছু দেখাইনি, যাই হোক পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এক এক করে সব ধরনের মশলাগুলো দিয়ে দিলাম। শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, জিরা আর ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন দেওয়ার বাটার পরে একটুখানি জিরা গুঁড়াও দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে একটু পানি দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলা যত ভালো কষানো হবে রান্না ততটাই মজা হবে। আর এখানে বলছিলাম আমি চিংড়ি মাছটা আগেই সুন্দর করে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেটা হচ্ছে এখানে দিয়ে দিলাম। ভালো করে মশলা কিন্তু কষিয়ে নিয়েছিলাম, না কষালে কিন্তু অতটা মানে মশলার যে গন্ধ করে তাহলে কিন্তু ভালো লাগে না। একটু ধৈর্য ধরে মশলাটা কষিয়ে নেবেন। তারপরে এটাকে আমি একদম সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছি যেন সব মশলাগুলো সুন্দরভাবে যার। এখন আমি এটার মধ্যে পানি দিব না, পানি দেবো একটু সামান্য পরে, আগে একটুখানি রান্নাটা হয়ে নিক। একটু কষানো কষানো হলে ভালো হয়। তারপরও এটাকে সুন্দর করে সাজিয়ে নিলাম, এক এক করে সাজিয়ে দেওয়ার পরে এটাকে একটুখানি বেশ কিছুক্ষণ ধরে জাল দেওয়ার পরে আমি এখনও নেড়ে দিইনি, যাই হোক পরবর্তীতে নেড়ে দেব। রান্নাটা একদমই ঘ্রাণটা অনেক সুন্দর চলে আসছিলো, খুবই ভালো লাগছিল। যাই হোক এর মধ্যে এখন আমি একটু পানি দিয়ে দেব। বেশি পানি দেওয়া লাগে না, মোটামুটি অল্প পানি দিলেই হবে। তারপরে এখানে আমি রান্নাটা করেই ফেললাম। চিংড়ি মাছের কালারটা অনেক সুন্দর আসছিল, আর অতি জলদি এবং তাড়াহুড়া করে রান্না করা হয়েছিল চিংড়ি মাছটা। আর না হলে এটাকে চুলায় আর একটু আস্তে আস্তে করে রেখে দিলে এটা অনেক সুন্দর আর টেস্ট হয় অনেকটা। একটুখানি গরম মশলার গুঁড়া আর হচ্ছে তেজপাতা লাস্টের দিকে আমি একটু দিয়ে দিয়েছিলাম, দিলে পারে এটা আরও বেশি স্বাদ হয়। এখানে হচ্ছে আমার চিংড়ি মাছের একদমই রান্না ভুনাটা রেডি হয়ে গেল। অনেক টেস্ট আর অনেকটা মজা লাগে। এটা দিয়ে এক প্লেট ভাত নিমিষেই খাওয়া হয়ে যায়, খুবই মজা মজা। যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা কমেন্ট করবেন। আজকের মতো এখানে।